দীর্ঘদিনের জলকষ্টের দিন শেষ, রাস্তায় বসেছে কল। জলপাইগুড়ির আপার চ্যাংমারিতে এখন কল খুললেই পরিশ্রুত জল।
Jalpaiguri নাগরাকাটা, এখানেই আপার চেংমারি চা বাগান, পাশেই ভুটান। এমন একটি এলাকায় জলের সমস্যা দীর্ঘদিনের, সেই সমস্যাই এবার মিটল। পঞ্চায়েতের উদ্যোগে রাস্তায় বসলো কল, সেই কল খুললেই পরিশ্রুত জল।
अच्छा लग रहा है।
क्या पहले पानी नहीं था?
हम्म उपरे उपरे वहाँ भूटान धारा खोज खोजी खोजी जानु पर्छ।
आज से तो मिल गया पानी।
और ढुक्कै आउँछ होला।
আপার চেংমারি প্রত্যন্ত এলাকা, এখানকার বাসিন্দাদের ভরসা ছিল ঝোড়ার জল। সেই জল আনতে যেতে হতো প্রায় চার কিলোমিটার। এই সমস্যা মেটাতে উদ্যোগ নেয় গ্রাম পঞ্চায়েত। পনেরো লক্ষ টাকা খরচে তৈরি হয় জল প্রকল্প। সেই প্রকল্পই চালু হলো বৃহস্পতিবার। এলাকায় পৌঁছেছে কল, তবে বাড়িতে নয়, রাস্তার কলই এখন ভরসা।
एकदम खुसी लाग्यो, हामीलाई पानीको बहुत दुःख थियो।
হ্যাঁ,
दुलालीले पानी ल्याइदियो, एकदम खुसी छौँ हामीहरू एकदम।
হুম। पहले क्या पानी थियो ना?
थिएन, पानी थिएन, भुटानको पानी कोही बेला आउँछ कोही बेला आउँदैन। अहिले गएर हेर्नु मेरो घरमा पानी एउटा नाम छैन एकदमै।
এই স্বাধীনতার পর প্রথম এখানে পানীয় জলের ব্যবস্থা করা হলো।
এই প্রথম স্বাদ পেল সবাই।
হ্যাঁ, সবাই মানে পানীয় জলের স্বাদ পেলো। এখানে মানে সম্ভবও ছিল না হয়তো বোরিংটা, কিন্তু তাও পিএইচই ডিপার্টমেন্টের উদ্যোগ নিয়ে আমাদের সবার উদ্যোগে চেষ্টাতে এই নেপালি লাইন আপার চ্যাংমারিতে সবাই পানীয় জলের সুবিধাটা পাবে। এখানে আপাতত একুশ থেকে বাইশ ঘর পাবে, তবে আস্তে আস্তে এটা বাড়ানো হবে। আজকে তো শুরু হলো, এরপরে আস্তে আস্তে বাড়বে, গোটা গ্রামই পাক, এটাই আমরা আশা আছে।
Jalpaiguri থেকে রকি চৌধুরী, News eighteen Bangla.
সাত বছরে দুবার খুঁটি বসেছে, কিন্তু কারেন্ট আসেনি। নিউজ এইটিন বাংলায় এই খবর দেখানোর পরই তৎপরতা। চব্বিশ ঘন্টার মধ্যে পূর্ব মেদিনীপুরের পটাশপুরের গ্রামে এলো কারেন্ট, বসল মিটার।
সুইচ টিপলেই এখন ঘরে আলো, ঘুরছে ফ্যান, বাড়িতে বসেছে মিটার। এ ছবি পূর্ব মেদিনীপুরের পটাশপুরের গ্রামের। সাত বছর আগে এই গ্রামে বসেছিল বিদ্যুতের খুঁটি, কিন্তু কারেন্ট আসেনি। বুধবার সে খবর দেখায় News eighteen Bangla. এরপরেই পদক্ষেপ, চব্বিশ ঘন্টার মধ্যে গ্রামে এলো কারেন্ট।
দু হাজার আঠেরো সাল থেকে কারেন্টটা ছিল না। আর আপনাদের চ্যানেলের মাধ্যম থেকে যে খবরটা হয়েছিল, হওয়ার পরে কিন্তু গতকাল থেকে কারেন্টের কাজ চলছে। তো আপনাদের নিউজ এইটিন বাংলাকে ধন্যবাদ জানাই।
News eighteen বাংলার আমি ধন্যবাদ জানাই এবং আমি আন্তরিক ভালোবাসা জানাই। এই আমি কারেন্ট পেয়ে আমি খুব আনন্দিত আর খুব খুশি।
পূর্ব মেদিনীপুরের পটাশপুর, এখানে জঙ্গল ঘেরা আগরাইয়া গ্রাম। এই গ্রামেরই বেশ কয়েকটি বাড়িতে কারেন্ট না থাকায় অন্ধকারে, গরমে হাওয়া খেতে ভরসা হাত পাখা, লণ্ঠনের আলোয় কষ্ট করে পড়াশোনা। স্থানীয়দের দাবি, সাত বছরে রাস্তায় দুবার বিদ্যুতের খুঁটি বসানো হয়েছে, কিন্তু বাড়িতে কারেন্ট আসেনি। এ খবর দেখায় News eighteen Bangla. আগায়রা গ্রামে এলো কারেন্ট, জ্বলল আলো, ঘুরল ফ্যান। পটাশপুর থেকে পঙ্কজ দাশরথী, News eighteen Bangla.
মুখ্যমন্ত্রীর ঘোষণা, বানারহাটে হচ্ছে নতুন ব্লক হাসপাতাল। এর জন্য তিরিশ কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। হাসপাতাল চালু হলে কয়েক হাজার বাসিন্দা উপকৃত হবেন বলে মনে করে জেলা প্রশাসন।
আপনাদের বানারহাটে একটা পিএইচসি আছে, প্রাইমারি হেলথ সেন্টার, কিন্তু এটাকে আমরা তিরিশ বেডের একটা হসপিটাল, ব্লক হাসপাতাল করে দিচ্ছি।
jalpaiguri র বানারহাট পেতে চলেছে নতুন হাসপাতাল। বুধবার বিকেলে বানারহাট গ্রামীণ হাসপাতালের শিলান্যাস হয়। বানারহাটে এখন রয়েছে দশটি বেডের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। একে তিরিশ বেডের গ্রামীণ হাসপাতালে উন্নীত করা হচ্ছে। এর জন্য বরাদ্দ হয়েছে প্রায় তিরিশ কোটি তেত্রিশ লক্ষ টাকা।
আঠারো মাসের মধ্যে কাজ শেষ হবে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে তিরিশ কোটি বত্রিশ লক্ষ অষ্টআশি হাজার নশো উনসত্তর টাকা এই এইটার প্রজেক্ট হচ্ছে। এখানে এটা হলে থার্টি বেডেড হসপিটাল হলে অবশ্যই বানারহাটের মানুষ এটা উপকৃত হবে এবং তার সঙ্গে এখানে বিএমওএইচ এর অফিস এবং মানে যেটা ধূপগুড়িতে রয়েছে সেরকম পুরো অফিসটাই এখানে তৈরি হবে, তার সঙ্গে হসপিটালটা।
ভুটান লাগোয়া jalpaiguri র ধূপগুড়ি। দু হাজার একুশ সালে ধূপগুড়ি ব্লক ভেঙে পৃথক বানারহাট ব্লক তৈরি হয়। বানারহাট ব্লকে একটাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, তাই চিকিৎসার জন্য অনেক সময় এখানকার বাসিন্দাদের ধূপগুড়ি বা জলপাইগুড়ি যেতে হয়। বানারহাট থেকে ধূপগুড়ির দূরত্ব সাতাশ কিলোমিটার আর জলপাইগুড়ি বাষট্টি কিলোমিটার দূরে। বানারহাট নতুন হাসপাতাল পেলে সাতাশটি চা বাগান এবং পাঁচটি বনবস্তির কয়েক হাজার বাসিন্দা উপকৃত হবেন।
একটা রুরাল হসপিটাল এটা উন্নীত হওয়ার ফলে আমাদের এখানে যে চা বাগান, যেটা আমি এখানে জানলাম যে আমাদের এখানে বারো চোদ্দোটা যে চা বাগান বানারহাটে রয়েছে আর কি, সেখানকার মানুষ আমাদের বানারহাট বাজারে যারা থাকেন, এখানে শহরে যারা থাকেন, সব মানুষই এখানে পরিষেবাটা পাবেন। এর আগে এই পরিষেবাটা আমরা দিতে পারিনি, ফলে গ্রামীণ হসপিটাল হওয়ার ফলে এখানে আরও ডাক্তারবাবুরা আসবেন, ঠিক আছে, তো স্পেশালিস্ট ডাক্তারবাবুরাও এখানে আসবেন, ফলে আমরা এখানে সাধারণ মানুষরা এখানে পরিষেবা পাবে।
jalpaiguri র বানারহাট থেকে রকি চৌধুরী, News eighteen Bangla.
একশো বারো দিন বাঁকুড়ায় কাটিয়ে এবার ফিরছে দাঁতালের দল। ডিসেম্বরে মেদিনীপুরের জঙ্গল থেকে বাঁকুড়ায় হাতির দল চলে আসে। গত মঙ্গলবার থেকে ফিরতি পথে হাতির দল। দেবব্রত আমাদের সঙ্গে রয়েছেন, আরো জানাবেন। দেবব্রত,
একদমই মিমি, দেখো একশো বারো দিন বাঁকুড়ায় থাকলো এই বাষট্টি হাতির একটি দল। একেবারেই দুদিন আগেই সেই বড়জোড়া জঙ্গল থেকে তারা ফেরার উদ্দেশ্যে রওনা দিয়েছে। সোনামুখী, পাত্রসায়ের এবং জয়পুরের জঙ্গল হয়ে গতকাল বিষ্ণুপুরের জঙ্গলে এই হাতির দলগুলি প্রবেশ করেছিল। এবার এই হাতির দলটি দুটি ভাগে বিভক্ত হয়ে গেছে। ইতিমধ্যেই সাতচল্লিশটি হাতির দল বিষ্ণুপুরের জঙ্গল ছেড়ে মেদিনীপুরের জঙ্গল অর্থাৎ রূপনারায়ণ ডিভিশনে প্রবেশ করেছে। ভোর রাতেই একেবারে সেই হাতি প্রবেশ করেছে। এখনো পর্যন্ত আঠারোটি হাতি বিষ্ণুপুরের জঙ্গলে রয়েছে। এই হাতিগুলিও আজের মধ্যেই মেদিনীপুরের জঙ্গলে প্রবেশ করবে এমনটাই জানাচ্ছেন বন দপ্তর।
হুম, ধন্যবাদ দেবব্রত।
তবে যেমনটা
একশো বারো দিন পর বাঁকুড়া ছাড়ছে হাতির দল। তাদের সুস্থভাবে ফেরাতে ময়দানে বন দফতর। এরই মাঝে বিপত্তি, হাতির তাণ্ডবে পাত্রসায়রে নষ্ট আড়াইশো থেকে তিনশো বিঘার ধান।
ফিরে যাচ্ছে হাতির দল। একসঙ্গে বাঁকুড়া ছাড়ছে ষাট থেকে বাষট্টিটি হাতি। গত বছরের ডিসেম্বরে বাঁকুড়ার জঙ্গলে আসে এই হাতির দল। বাঁকুড়ার বড়জোড়া থেকে সোনামুখী, জয়পুরের জঙ্গল হয়ে ফিরে যাচ্ছে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের জঙ্গলে।
উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল মেদিনীপুরের জঙ্গল থেকে আমাদের পাঞ্চেতে ওরা প্রবেশ করে। দীর্ঘ একশো বারো দিন পর বেলিয়াতোড় বড়জোড়া হয়ে আমাদের পাঞ্চেতে এখন এই মুহূর্তে অবস্থান করছে। হাতিগুলো একদিন বড়জোড়া বড়জোড়া বেলিয়াতোড় জঙ্গলই ছিল, হ্যাঁ, পর্যবেক্ষণ ছিল। এবার ওরা আজকে মেদিনীপুরের দিকে আবার চলে রূপনারায়ণ ডিভিশন দিকে। মানে সারা বছরই এখান থেকে ওখান যাতায়াত করে, আবার এরা চলে যাবে ওই ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম টাড়গ্রাম মেদিনীপুরের দিকে চলে যাবে।
খাবারের খোঁজে মাঝে মধ্যেই বাঁকুড়ার জঙ্গলে ঢুকে পড়ে হাতির দল। কখনো আবার লোকালয়ে চলে যায়, সাধারণের ক্ষতি করে। এবার তা হয়নি। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে জয়পুর, সোনামুখী কিংবা বড়জোড়া সব জঙ্গলে কড়া নজরদারি করে বন দফতর। লোকালয়ে হাতির হানা রুখতে জঙ্গলে দেওয়া হয় ফেন্সিং। এই ফেন্সিং টপকে লোকালয়ে ঢুকে যাওয়া হাতির পক্ষে কঠিন নয়, তারপরেও এমন কিছুই হয়নি। হাতির গতিবিধির ওপরে কড়া নজরদারি চালান হুলা পার্টির সদস্যরা। এর ফলে জঙ্গলের বাইরেই বেরোতে পারেনি হাতির দল। জঙ্গলের পথেই তারা বাঁকুড়া ছাড়ছে।
গরমকালে গরম উঠছে, যার জন্য এরকম কিছু কিছু চলে আসছে, তো হাতি থাকার একটু অবস্থা অসুবিধা হয়ে যাচ্ছে, সেই জন্য হাতিটা এমনি বেড়ে গেছে। তিন চার কত তিন চার দিন থেকে হাতিটা বের হচ্ছে, অনেকটা অনেক আমরা আটকে রেখেছিলাম। কলা গাছগুলি তো ওটা পেয়েছি, ওখানে ওয়াইল্ড বানানা আছে, ওটা থেকে দেওয়া হয়েছিল। গাছে তো খাবে, দেখুন যদি পেয়ে গেলে কিছু কিছুটা খেয়েছে, আদারওয়াইজ তো ন্যাচারালি যা খাবার জঙ্গলে যা ছিল ওটা তো মেইনলি খাবার, ওর খাবার খাবার।
প্রায় চার মাস ধরে বাঁকুড়ার জঙ্গলে বনকর্মীদের নজরদারিতে লোকালয়ে ঢুকতে পারেনি হাতির দল, কারো ক্ষতিও হয়নি। কিন্তু ফেরার পথে সেই ছবিটাই বদলে গেল। পাত্রসায়রে হাতির তাণ্ডবে নষ্ট বিঘের পর বিঘে জমির ধান। স্থানীয়দের দাবি, প্রায় আড়াইশো থেকে তিনশো বিঘে জমির ধান নষ্ট হয়েছে।
বিরাট ক্ষতি করে দেখাচ্ছে। আমাদের কি করে দিন চালাবো ছেলে পুলুলে তো আর কোনো ইয়ে না। নিজেরা ঠায় দাঁড়িয়ে দেখছি যে এত কষ্ট হচ্ছে, এত যে লোন নিয়েছি, এত যে ছেলে পুলেদের কি করে খাওয়ান দাওয়া হবে, গ্রুপ থেকে লোন নিয়ে চাষ করেছি।
গণেশ বাবারা যে পেরোলো, আমরা কি আর খেদাতে পারবো না? কি করতে পারবো? যে মানুষের লোন নিয়ে ধান লাগিয়েছি লোকের জমিতে, তাহলে সেগুলি শোধ করবো আমরা কি করে? আমরা ক্ষতিপূরণ চাচ্ছি, আবার কি চাইবো?
যে কোনো চাষির ধানটা যদি ক্ষতি হয় একশো বার আমরা ক্ষতিপূরণ টাকা দিব। কোনোদিন আমরা এরকম বলে নেই আমরা ক্ষতিপূরণ টাকা দিব না।
বাঁকুড়া থেকে দেবব্রত মণ্ডল, News eighteen Bangla.